রাসেল মিয়ার সাথে যখন বিয়েটা হয়, যখন একটা মামলা হামলা ঝামেলা নিয়ে চলছিল, তখন আসলে ওই সময়টা আমার কাছে মনে হয়েছিল যে পাশে দাঁড়ানো উচিত। বর্ষা কিন্তু আমার আগে থেকেই বান্ধবী। আমার জীবনের প্রথম মিউজিক ভিডিও কাজী শুভর গানটা আমি করেছিলাম, ওইখান থেকেই সুসম্পর্ক হয়। পার্সোনালি আমি রাসেল মিয়াকে কখনোই পছন্দ করতাম না। যখন শুনেছি যে রাসেল মিয়া বিয়ে করেছে, আমার কাছে মনে হয়েছে যে কপালটা বুঝি পুড়লো। তখন ওইখানে গিয়ে আমি হেল্প করেছিলাম যে হচ্ছে যে ও হচ্ছে ট্রমাটাইজ ট্রমাটাইজ হয়ে গেছিলো। মাঝখানে দেখা যাচ্ছে যে কথায় কথায় রাসেল মিয়ার ছবি দেখলে সে জ্ঞান হয়ে যেত। আবার সেই তিনটের সময় নিয়ে গিয়ে হাসপাতালে ইয়ে করা হয়। এই যে আমার ভাগ্নি আছে, ওকে জিজ্ঞেস করবেন যে আসলে আমরা রাত তিনটের সময় ভাত নিয়ে গেছি ওর বাসায়, খাইনি, না খেয়ে জ্ঞান হারাচ্ছে। ও ওর সাথে কথা বললেও বুঝবে।
আচ্ছা, আকাশ নিবিড় তোমার কি হয়?
আমার বড় মামা।
আকাশ নিবিড় কি সত্যি বিয়ে করছে বর্ষা চৌধুরী?
হ্যাঁ, সত্যি বিয়ে করছে।
মানে সেটা কিভাবে, মানে কিভাবে বিয়ের প্রক্রিয়াটা হয়েছিল পারিবারিকভাবে?
পারিবারিক ভাবে হয়েছে।
আচ্ছা, তুমি বিয়ে সম্পর্কে কি জানো?
মানে বিয়ের আগে আন্টি আমাদের বাসায় আসতো, ঘুরতো ফিরতো, আমি জানতাম ওটা মামার ফ্রেন্ড হয়।
হ্যালো,
পরে আস্তে আস্তে দুইজনের মধ্যে গিয়ে হয়ে গেল। পরে আমাদের সবাইকে বলছে, আম্মুরে বলছে, আমার থেকে পারমিশন নিছে যে সঙ্গীতা, এইটা তোর বর্ষা আন্টিরে কি তোর পছন্দ হয়, আমি কি হ্যারে বিয়ে করতে পারি? আমি বলছি করো, ভালোই তো আছে বর্ষা আন্টি। আমি তো তখন এগুলো জানতাম না। তুমি যে করো, তুমি করো। তারপরে মামা অনেকবার বলছে যে করবো, তখন সবার কাছ থেকে পারমিশন নিয়েছে, আমার নানা নানি, আম্মু, আমার বাবা, সবার থেকে পারমিশন নিয়েছে।
আমি ওকে বলতাম যে তোমার পছন্দ কিনা।
তারপর সে পারিবারিক ভাবে কোর্ট ম্যারেজ করে বিয়েটা হয়ে গেছে।
সেদিন কিন্তু সঙ্গীতা কিন্তু অনেক সুন্দর করে বাসরও কিন্তু সাজিয়েছিল। ওটা আসলে কিভাবে,
ওটা আমার প্ল্যান ছিল, আম্মুরে নিয়ে ফুল কিনতে গেছিলাম, ষোলোশো টাকা দিয়া ফুল কিনে নিয়ে আইয়ার আমরা তো কখনো আগে বাসরঘর সাজাই নাই, অতটা ধারণা নাই আমাদের, যেটুকু পারছি ওইটুকুতে আমরা বাসরঘর সাজানোর চেষ্টা করছি। তারপর সে বসান্তিতে আমরা গিয়ে ধরছি, তারপর সে মামা আমাদের ভিডিও করছে, সে ভিডিও আমাদের দেয় নাই। মামা কইছে দুই বছর পরে আমরা যখন ছাড়বো তখন তুমি আমার থেকে এই ভিডিওটা নিও। তারপর আমরা কিছু কই না, আমাদের টাকা দিছে, আমার দিছে পাঁচশো, আম্মুরে দিছে এক হাজার টাকা,
মানে কে দিছে, বর্ষা চৌধুরী না?
কিন্তু খরচ ছিল ষোলোশো টাকা।
বর্ষা চৌধুরী দিছে।
বর্ষা চৌধুরী মামি হিসাবে কেমন ছিল?
মামি হিসেবে ভালোই ছিল, বাট আমাদের সাথে আম্মুর সাথে ততটা কথা কইতো না, আমাদের সাথে মামা থাকতে দিত না, আর মামার এমনি আলাদা থাকতে চাইতো। এটা নিয়ে আম্মুর সাথে অনেক গ্যাঞ্জাম হয়েছে। আম্মু আম্মুর সাথে কিন্তু বর্ষা আন্টি কথা বলে না, আমার সাথে
মানে কি নিয়ে গ্যাঞ্জাম হয়েছে নিজেদের ভিতর?
এগুলা নেই গ্যাঞ্জাম, যে মামার সাথে থাকতে দিব না, মামাকে নিয়ে আলাদাভাবে থাকবো।
আচ্ছা, তোমার মামি কি এই বর্ষা চৌধুরী কি তোমাদের বাসায় কতদিন ছিল?
দুই মাস ছিল, যখন কেস হয়েছিল তার নামে, তখন মামা আমাদের বাসায় লুকাইছিল।
দুই মাস ছিল।
হ্যাঁ, দুই মাস ছিল। তারপর প্রতি সপ্তাহে শুক্রবার করে আসে, দুই তিন দিন থাকে।
এই যে এখন হঠাৎ করে কেন ঝামেলা হয়েছে, এটা কি কিছু জানো তুমি?
আচ্ছা, যখন আসতো তখন কি মানে তার যে সন্তানরা আছে তাদেরকে নিয়ে আসতো?
না, হ্যাঁ, যারাকে নিয়ে আসতো, কিন্তু ছোট বাবুটাকে নিয়ে আসতো না। যারাকে নিয়ে আসতো, যারাকে নিয়ে এসে দু তিন দিন থাকতো আমাদের বাসায়।
আমরা তো জানতাম না, যখন তার নামে মামলা হয়েছে, কেস হয়েছে, তখন তো সে দুবাই ছিল।
মিথ্যা কথা।
মিথ্যে কথা ছিল, সেটা আমাদের বাসায় ছিল।
তাহলে দুবাইয়ের ভিডিও কিভাবে মানে ওখানে বসে লাইভ করতো, লাইভ করতো কিভাবে?
ভিডিও দিতেই পারে, ভিডিও তো না না ওটা হচ্ছে ভিডিও ওখান থেকে পাঠাইতো, সে ওটা পোস্ট করতো।
লাইফ আমাদের
আসলে দুবাই সে কখনোই যায়নি, তার তো মামলা হলে দেশের বাইরে কিভাবে যাবে, সে তো আমাদের বাসায় ছিল।
আচ্ছা, তোমার সাথে ব্যক্তিগত মানে বর্ষা চৌধুরীর কোনো ছবি আছে?
না, সেটা হলো বর্ষান্তির ফোনে ছিল, আছে, বাট আমাদের ফোনে নাই।
অনেক ছবি আছে আমাদের বিয়ের, মিনিমাম ষাট থেকে পঁয়ষট্টিটা ছবি তোলা আছে, সেই ছবিগুলো দেয়নি, বলছে দুই বছর পরে দিব।
ওই ওই ছবিগুলো আমাদের কেউ দেয় নাই।
কিন্তু এরকম যে করবে এটা আসলে আমাদের ধারণা ছিল না। আমরা তো আমরা তো সরল বিশ্বাসে, একটা মানুষ মারা যাচ্ছে, তাকে বাঁচায় একটা জীবন সঙ্গী করছে, আমি চাইছি যে সে ভালো থাকবে, আমার সাথে থাকলে বরং ভালো থাকতো। আমরা মার্কেটিংয়ে অনেক ভালো। এই যে এ পর্যন্ত আজকে গুলশান বনানী যাচ্ছে, এটাও কিন্তু আমার করা। আপনি জানেন না যে মুন্না খানের সাথে যে সে ফটো সেশন করছে, ফটো সেশন কিন্তু বলছে মাগনা, মাগনা না, দেখবেন যে সে চুরি টুরি খুলছে, দুই ভরি দুই ভরি ওর জন্য ইয়ে, ওটা কিন্তু মুন্না খান দিছে।